ঢুকেছে কিনা জনগণকে বোঝার সুযোগ দিতে হবে। দেশের সম্পদ দেশের জনগণের, সুতরাং আমাদের কাছ থেকে হিসাব বুঝে নেওয়ার অধিকার ওদের নেই। আপনার সেই অধিকার আমাদের উপর প্রয়োগ করুন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদেরকে সাথে নিয়ে এই দেশ গড়ব। যে কয়েকটি সমস্যার কথা বলা হয়েছে, ইনসাফের ভিত্তিতে তার সমাধান করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, প্রথম ভোটটি হবে ইনসাফের পক্ষে, মুক্তির পক্ষে, নূতন রাজনৈতিক ব্যবস্থাপনার পক্ষে। হ্যাঁ ভোট। প্রথম ভোটটা কি হবে? হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। আজাদি না গোলামি? আজাদি, আজাদি, গোলামি নয়, আমরা গোলামি মানব। দ্বিতীয় ভোটটি হচ্ছে ইনসাফের পক্ষে। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা। আমরা জনগণকে তাদের অধিকার মেপে মেপে আগায় গন্ডায় আমরা বুঝাই দিতে চাই। এখানে আমি আস্তে আস্তে শুনছিলাম, একজন বক্তা বলছিলেন কৃষক তার উৎপাদিত পণ্যের সঠিক মূল্য পায় না, সেটা পায় রাজধানী Dhaka আস্তে আস্তে এটা 3 গুণ 4 গুণ হয়ে যায় মূল্য, কিন্তু ওই কৃষক প্রান্তিক চাষি তার পণ্যের মূল্য পায় না। তার না পাওয়ার দুটো কারণ, একটি হচ্ছে সিন্ডিকেট, আর একটি হচ্ছে চাঁদাবাজ। এই দুইটার কারণে কৃষক যখন তার ন্যায্য মূল্য পায় না, পরিবহন মালিকরা তেমন অতিষ্ঠ, ঘাটে ঘাটে চাঁদার কর্ম করে। আবার ব্যবসায়ীরা যারা আছেন, এত চাঁদা প্রান্তিক চাষের সেই মূল্য থেকে যুক্ত হতে থাকে, তারা যখন ক্রেতাদের কাছে পণ্য বিক্রি করতে যান, ক্রেতাদের মুখের দিকে তাদের তারাও কষ্ট পায়, কারণ সাধারণ জনগণ বড় কষ্টে। একটা দ্রব্যের মূল্য প্রান্তিক চাষি থেকে Dhaka আসতে পর্যন্ত ডাবল হতে পারে, 4 গুণ হয়ে যায়, তা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখানে সকলেই ক্ষতিগ্রস্ত, কৃষক ক্ষতিগ্রস্ত, পরিবহন মালিক ক্ষতিগ্রস্ত, যারা হোলসেল ব্যবসা করেন তারা ক্ষতিগ্রস্ত, যারা রিটেল ব্যবসা করেন তারাও ক্ষতিগ্রস্ত। মূল কারণ চাঁদা। আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাই, আপনারা 28 তারিখ সম্ভবত গত মাসে চাঁদাবাজদেরকে হাতে নাতে এখানে আপনারা শিক্ষা দিয়েছিলেন।